কথা বুঝছে না? তো এই নবী পাইতে গেলে এই নবীজির সাহাবা কেরামরা সবাই নবীর কাছে বায়াত গ্রহণ করছে, বুঝছেন না? এর জন্য বায়াত অত্যন্ত গুরুত্ব, এটা বায়াতে রাসূল হইতেই হবে কন্যা আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের অনেক সময় নষ্ট করছি, তবে অন্য কোনো কথা বলছি না। অলিরা কথা কইলে কি হয়? গুনাহ মাফ হয়, সওয়াব হয়, জোরে কইতেন না? তাইলে আমরা যে ওনাদের প্রশংসা করছি এটা হুশি কাটা, হুশি কাটা আল্লাহ এবং আল্লাহ রাসূল। হুশি যে বাস্তব প্রমাণিত পাওয়া গেছে, যে ওয়ার্ডি করলাম বাস্তব না, অত বাস্তব ঘটনা। একটা জীব জানোয়ারের দাম বেড়ে গেছে শুধু অলির মহাব্বতের কারণে। আর মানুষ যদি অলির মহাব্বত করে দামি হইতে পারেনি, সম্মান হইতে পারেনি, হইতে পারে, হইতেও আছে, জোরে কইতেন না? কাজে অলি আল্লাহর দরবার ছাড়েন না। আমি এই জন্য আজকে অন্য কোনো সাবজেক্টে ওয়াজি করলাম না। তবে চাঁদরা মেরাজের চাঁদ, কি চাঁদ? এটার নাম রজব। কি নাম? এই রজবের চাঁদ যখন আকাশে উদয় হয়েছে, কথাটা বলি শেষ করে দিয়ে আমার নবী বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজির জবানে বলছে, কি বলছে? রজবের ফজিলত আল্লাহ আমাদের নসিব করেন, শাবানের ফজিলত নসিব করেন, আর রমজান পর্যন্ত হায়াতে পৌঁছাইয়া দেন। তাইলে রজবে ফজিলত আসেনি? এই ফজিলত আছে। এই রজব নামে একটা নদী আছে জান্নাতের ভিতরে। এই মাস ছাড়া আর এগারোটা মাস আছে, আসেনি? কোনো মাসের নাম বেহেশতের ভিতরে নাই। কিরে রইল এই নামটা, কিরে রইল? এখানে একটা চিকন ঘটনা আছে, একটা কারণ আছে। এটার ওয়াজ করতাম না, সময় নাই, জোরে কইতেন না? একটা কারণে দাম বাড়ে, বাড়ে না? এই কারণ হলো এই লাইলাতুল বর মানে মেরাজের মধ্যে দুইটা ঘটনা, দুইটা কারণে এই রাতটার দাম বেড়ে গেছে মাসটার। এই রজবের দাম বেশি বাড়ছে। সতেরো হুজুরের কিতাবের মধ্যে পাইবেন রজব মাসের সম্পর্কে তিনি কিতাবের মধ্যে সিরাজুস সালিহিন লেখছে তিনটা মাসের ফজিলত। ওইসে রজবের ফজিলত কোরআন শরীফের সাথে, কোরআনের লোক কোনো কোনো কিতাবের তুলনা নাই, রজব মাসের লোক অন্য কোনো মাসের তুলনা নাই। শাবানের মাসের ফজিলত দিছে নবীজির লোকে, কোনো নবীর সাথে নবীর তুলনা নাই। এই শাবানের মাসের লোক অন্য কোনো মাসের তুলনা নাই। রমজান মাসের কথা বলা হয়েছে স্বয়ং আল্লাহর সাথে, আল্লাহর সাথে কোনো সৃষ্টির তুলনা নাই, রমজান মাসের লোক কোনো তুলনা মাসের তুলনা নাই। কি রে ঘটনা কি? আল্লাহ আকবার না, এর মধ্যে কি লুকাই রয়েছে? এটার এই তিনটা মাসের ভিতরে সাতটা রাত্র দিন লুকাই রয়েছে। এই দিনের কারণে এগুলি বাইরে গেছে। কাজে একটা রাত্র হইল এই রজব চাঁদে লাইলাতুল রাগাইব, লাইলাতুল রাগাইব যে রাত্রটা, এই রাত্রের কারণে রজবের মাসের দাম শুধু দুনিয়ায় না পরকালও। আমি তো আজকে অলির সাবজেক্টে ওয়াজ করছি, এইদিকে যাইতে আসছি না, জোরে কইতেন না? তবে হকটা আদায় করে যায়, যেহেতু রজবের মাসে দোয়াটা কবুলের মাস। রজব নামে মাসটার মধ্যে যে নদীটা আছে বেহেশতের মধ্যে, কই আছে? বেহেশতের মধ্যে। এই নদীর পানিটা হইল দুধের থেকে সাদা, আর বরফের থেকে আরো ঠান্ডা, মধুর থেকে আরো মিষ্টি। তাইলে এই সুন্দর পানিটা জান্নাতের মধ্যে কেডা পান করব জানেন? বেহেশতি সবে না, যারা রজব মাসে তাজিম করে নামাজ দোয়া পড়ে একটা রোজা রাখে, একটা রোজা যদি রজবের চাঁদে রাখে তারে ওই রজব নামে নদীর পানি পান করা হবে। তাইলে আমলের দরকার আসেনি? আর ষাটটা রোজা যদি এই চাঁদের মধ্যে নিয়ত করা হয়, ষাটটা জাহান্নাম থেকে তারা মাফ করে দিবে। আটটা রোজা যদি কেউ রাখে, আটটা জান্নাত তারা নসিব করবো। নবীজি বলে জান্নাতুল ফেরদৌস আমার লগে থাকবে। সামনে রাত্র মাসটা হইল লাইলাতুল বরাত, আরো সুন্দর আলোচনা হইব যদি ওই ওই দিন আল্লাহ আনা স্বাস্থ্যটা ভালো থাকে। দূরে কোন আমিন। এখন এই মাহফিলের লেগে একটু দোয়া করেন। আসলে যে সাবজেক্টের কথা লইতাম, যেই কাওয়াহেদুল জাহিদ জাওয়াহির যে দলিলটা বলছিলাম, মজার কথাটি কইতারছি না, রাত বাজছে বারোটা, বলছেন আইল বানতে বানতে আল্লাহ আকবার কইতেন না, অলিদের কথা কইতে কইতে শেষ হয়ে গেছে, আর গুন্ডি কইতারলাম না, বারোটা প্রায়। আল্লাহ আকবার কর। তবে বইলা দেওয়া যায় আল্লাহর দুইটা গুণের কথা কইলাম না, এই গুণ থাকতেই হবে। একটা হলো সাত্তার, আর একটা হলো গাফফার। সাত্তার হইল পাপ গোপনকারী। যেই সমস্ত অলি আল্লাহরা মানুষের আয়াব দায়িত্ব রাখে, যেই সমস্ত অলিরা, যে মানুষেরা, আলেমরা, আল্লাহু আকবার বলেন, যদিও কোনো ভুল বেয়াদবি করে, আল্লাহর ক্ষমতা কি মানুষের পাপ কি করে? সাত্তার ওনার নাম, সাত্তার হলো, সাত্তার হলো, জোর করতেন না, এটি মজার কথা আছে। আর একটা হলো গাফফার, কোটি গুনাহ করলো আল্লাহ মাফ করে দেয়। ওই গুণ থাকতে হবে অলিদের। জোরে করতেন না। বারোটা গুণের মধ্যে দুইটা গুণ কয়ে গেলাম, হকটা আদায় করে গেলাম, আরও রয়েছে দশটা। এর মধ্যে আরো সুন্দর কথা আছে, সবাই পড়েন। আমার এই মাহফিলের সভাপতি কন্যা আলহামদুলিল্লাহ, ও তো রাত্রে পরে ওয়াজ শুনতে হয়েছে, আমার কেউই না হইল আর আফসোস নাই। ষোলো আনা গাঁও আছে এখানে, যিনি সভাপতি আছে কি কন, এরপরে তো মাসাল্লাহ মাঠটা আবার বসছই কন্যা আলহামদুলিল্লাহ। সালাতুনিয়া রাসূল আলাইকুম সালামুনিয়া। এখন আমরা ওলি আল্লাহর দরবারে বৈশা দোয়া করুম কার কাছে? জোরে বলেন। রাত্রে বারোটার পরে দোয়াটাই হতি নাকি? আমরা অনেক সময় টাইম ডেট দিলাই যে বারোটার পরে মাহফিল নেওয়া যেত না, আর মাহফিল নিলে কি হতিব? বারোটার পরে মাহফিল নিতেছি না, দোয়াটা নিতেছি, বারোটা বাড়ি গেছে। আল্লাহ আকবার কন। লাভটা কিটা? রাত্রে বারোটার পরে আল্লাহর রহমতের দরজা খুলে।
কথাটা বুঝছেন না? এমনকি দরজা হুলই না, অতম আকাশের দিকে আল্লাহ রহমত লইয়া আইসা নাজিল হয় যে তোরা গেড়া মাফ চাবি, কে চাইবি, অত্যান ডাকছি আমরা হন্ডা গেড়া রাত্রে বারোটা পরে ডাকা গেড়া, তা আল্লাহ যে সময়টা হে সময় আমরা বইছি। এখন এই সময় আল্লাহর কাছে চামো, এর চেয়ে বড় দামি জায়গা আর আছে, সময় আছে? এখন এই আল্লাহর কাছে বলবেন আমার আল্লাহ কই আছে? ওয়াহুয়া মা কুম আইনা মা কুনতুম, আল্লাহ আমার সঙ্গে আসেনি না নাই? অদ্দুর সঙ্গে আছে, ঠিকানাটা লইয়া দোয়াটা করেন। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, গারের সাহারক তার নিকট আছে। এরপরও আল্লাহ আর একটা মজার কথা ছাব্বিশ পারার মধ্যে কইছে, আপনি আল্লাহরে মানেন না মানেন, অনেক জাত আছে হিন্দু খ্রিস্টান ইহুদি নাসারা আল্লাহরে মানে না মানে, কিন্তু একটা জিনিস মানে, প্রাণ আছে নাকি? প্রাণটা দেখছেন? আমরা আমরা বিশ্বাস করি না, না দেখেও বিশ্বাস করি নাকি? একদিন দেখছেন নি প্রাণটারে, জানটারে আছে কোনা ন? আমার ভিতরে না বাইরে? তো ভিতরে আছে, আমার ভিতরে আছে, আমি দেখি না। আল্লাহ আকবার কর না। আল্লাহ কই তোরা এটা যেমন দেখস না, আমি এর লাগে এটার নাম কইছি ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। দুই আয়াতের মুরাকাবা বইলেই আমার আল্লাহর দিদার পাওয়া যায়। আল্লাহ কয় বান্দা তোর ভিতরে যেমন একটা রুহু আত্মা আমি দান করছি, তুই দেহস না, এইটার থেকে আমি আরো কাছে আছি। আ আমার মধ্যে তুমি আছো আল্লাহ, আমায় রাখলা কোনখানে, বুঝলাম না কি সম্পর্ক তোমার আদমের সনে। আদম বানাইলা রে মাবুদ, তুমি আদম বানাইলা, ডাক দেন না রে। বিলাইর চোখকে নূর দিলায় আল্লাহ, আমরা মানুষ হইলাম কানারে। অন্ধকার রাত্রে ফাড়ের ঘরে শিবার মধ্যে বিলাই এন্দুর ধরতারে, তার চোখের মধ্যে লাইট দিছে। আল্লাহ বুঝলাম না কুদরত, আল্লাহ বুঝলাম না কুদরত, জোনাকি বুকের মাজার মধ্যে নূরেরই সুরত। ডাক দেন না, সবসময় তেল মোবিল ছাড়া বাতি জ্বলতাছে নি, জোনাকি বিক নূর, আমার নবী হলে নূর না কয় কি তারে। যা কাজ গাছ যাচ্ছি না, দোয়াটা করে।